আসসালামু আলাইকুম। আমি আজকে যমুনা নদীতে আসছি ঘুরতে। তো যমুনা নদীতে পানি এসে পড়েছে, আমরা এসে পড়েছি যমুনা নদী ঘুরতে। তো ঘুরলাম, খুব ভালো লাগলো, মন মাইন্ড সব ফ্রেশ ফ্রেশ লাগতাছে, খুব ভালো। তো যমুনা নদীতে অনেক অনেক পানি চলে আসছে। তো পানির এত ঠান্ডা, এত বেশি ঠান্ডা, হাত দিলেই হাত কেঁপে ওঠে, কাঁপে, কেঁপে ওঠে, কাঁপে। যাই হোক, আপনাদের আমি কিছু ভিউ দেখাই, সেটা দেখেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট, লাইক, শেয়ার দিয়ে আমার পাশে থাকেন। আমি আরো সুন্দর সুন্দর আপনাদের জিনিস দেখাবো। তো চলেন ভিডিওটা দেখা যাক এবং কিছু ভিউ দেখেন নদীর। স্যার সেই স্পিডে গেছে হাঁস।
ও ভাই,
তো শাখা এলাসিন নদী, এলাসিন নদীর দিকে ঢুকছে। ওই যে এইদিকে যে গেছে না, ওইটা এলাসিন নদীর শাখা, ওই যে মধ্যে ঢুকছে।
নদী ঢুকছে।
হ্যাঁ, এলাসিন।
ওই।
পায়রা কবুতর পায়রির সাথে বাক বাক কুম করছে। আরে ঘুঘু হাঁসের সাথে খেলা করছে। এই যে ঘুঘু, সুন্দর একটা ঘুঘু হাঁসের সাথে খেলা করছে। এই যে ন্যাচারাল হাঁস টাটকা খাবার খাচ্ছে। এই।